আসসালামু আলাইকুম দর্শক, বাংলা স্পোর্টসের বিশেষ আয়োজন ক্রীড়াঙ্গনে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আপনারা জানেন যে ক্রীড়াঙ্গনের সমসাময়িক বিষয়গুলো নিয়ে আমরা সবসময় আলোচনা করি, কিন্তু আপনারা দেখেছেন যে গত কিছুদিনে ক্রীড়াঙ্গনে যেমন তোলপাড় চলছে, তার আগে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একটা বড় বাংলাদেশের পরিবর্তন এসেছে। বলা যায় যে এই বিপ্লবের মাধ্যমে একটি সরকার পরিবর্তন হয়েছে, সেই সাথে ক্রীড়াঙ্গনের সরকার পরিবর্তন হয়েছে। কিন্তু এই পরিবর্তনের সাথে আমরা জানি জাতিসংঘ একটি তথ্য জানিয়েছে যার মধ্যে 650 জন মারা গিয়েছে, তার মধ্যে 32 জন শিশু। এই 650 জন শুধু মৃত্যুবরণ করেছে গত 15 থেকে 20 দিনে। এই যে 15 থেকে 20 দিনের মধ্যে এতগুলো মানুষ জাতিসংঘ জানিয়েছে মারা গিয়েছে, শুধু আমরা মৃত্যুর খবরটা পড়ে পেয়েছি, কিন্তু অগণিত আহত, অগণিত মানুষ ঢাকা সহ সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আসলে আমরা কয়জন তার খবর জানি? তো আমি যেহেতু ক্রীড়াঙ্গন নিয়ে বিশেষ আয়োজন করি, আপনাদের জন্য সাজিয়েছি, সেই জায়গায় বাংলাদেশ ক্রিকেটের একজন ভক্তকে আমি পেয়েছি এবং তাকে দেখেছি সে দুর্বার গতিতে এই আন্দোলনে গিয়েছে, সে নিজেও আহত হয়েছে, এক প্রকার বলতে গেলে নিজের মৃত্যু মুখ থেকে ফিরে আসছে। আসিফ, তোমাকে ধন্যবাদ এই ক্রীড়াঙ্গনের এই বিশেষ আয়োজনে আসার জন্য।
ধন্যবাদ ভাই।
আমি জানি যে আসলে তুমি এখনো আহত, তোমার চোখে মুখে এখনো সেই আতঙ্ক, সেই কষ্ট, সেই জিনিসটার একটা ছাপ। তারপরে তোমাকে কষ্ট দিব যে আসলে তুমি ক্রিকেটে একসময় ছিলা বিশাল ফ্যান, তুমি যখনই ক্রিকেট যেখানে হতো ফিরতা, সেখান থেকে তুমি দেশের জন্য এই আন্দোলনে এভাবে ছুটে গিয়েছো। আসলে সেখান থেকে আমরা জানি যে জাতিসংঘ একটি রিপোর্টও গতকালকে দিয়েছে, 650 জন মারা গিয়েছে, তার মধ্যে 32 জন শিশু। তুমি হয়তো সেখানে একজন থাকতে পারতা। সেই জায়গা থেকে তোমার ফিরে আসাটা, প্রথমে মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে তোমাকে এত সুন্দরভাবে সুস্থভাবে পেয়েছি। তোমার ওই সময়টা, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই সময়টায় বাংলাদেশ ক্রিকেটকে ভুলে গিয়ে, বাংলাদেশ ক্রিকেটের যে জায়গাটা ভুলে গিয়ে সেখান থেকে তুমি এই যে দেশের জন্য ঝাঁপিয়ে পড়েছো, এই জায়গাটা তোমার কাছ থেকে একটু জানতে চাই শুরুতে। আসলে এটা শুরুটা কিভাবে?
শুরুতেই ধন্যবাদ। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে ক্রিকেট একটা বিনোদনের জায়গা। আমরা ক্রিকেট থেকে জাস্ট বিনোদন পাই। ক্রিকেট কিন্তু কখনোই হচ্ছে কি একটা মানুষের জীবনের অংশ, আবেগের জায়গা ছাড়া হইতে পারে না, সেটা আমি বিশ্বাস করি। একটা আবেগের জায়গায় হচ্ছে কি যখন আমার দেশটা ঠিক থাকবে তখন ক্রিকেট ঠিক থাকবে। আপনি যদি দেখেন যে যখন বৈষম্য বিরোধী আন্দোলন হচ্ছিল বা দেশে অস্থিতিশীল পরিবেশ গঠন হচ্ছিল, একই সময়ে কিন্তু ক্রিকেটটা কিন্তু প্র্যাকটিসও হয় নাই, ক্রিকেটটাও অফ রয়েছে। এবং আমরা অনেক সময় দেখতে পাচ্ছি যে বিভিন্ন ক্রিকেটার কিন্তু এই আন্দোলনের সাথে শরিক ছিল, সোশ্যাল মিডিয়াতে আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি। তার মানে কি ক্রিকেট মোর দ্যান লাইফ, ঠিক আছে? তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমি হচ্ছে যখন আন্দোলনটা শুরু হয় 5ই জুলাই, তো 5ই জুলাই আন্দোলন শুরু হয় তখন আমি দেশের বাইরে মিশরে ছিলাম। মিশরতে
আমি জানি মিশরে তুমি একটা কাজে গেছো, কিন্তু ওইখান থেকে আসার পরে তুমি কিভাবে এটার সাথে সম্পৃক্ত হলা?
আসার ঠিক নেক্সট ডেতে আমি হচ্ছে আর রাত আমার আসা হচ্ছে 10 তারিখে।
তুমি কয় তারিখে আসছো?
10 তারিখে আসার পরে আমি সন্ধ্যায় ফ্লাইট বাংলাদেশে, তো বাসায় গেলাম, ঘুমাইলাম, আম্মুর সাথে দেখা হইলো। পরের দিন সকালে আন্দোলনে যুক্ত হইলাম ঢাকাতে।
এটা কোথায় আন্দোলনে যুক্ত হওয়াটা কোথায়?
প্রথম দিন ঢাকাতে, তারপরের দিন থেকে টিএসসি ঢাকা উত্তরাতে।
ঢাকা কোথায়? উত্তরাতে। আচ্ছা,
তো প্রতিদিনই আমরা হচ্ছে আন্দোলন প্রথমে ক্যারি করতেছি এবং হচ্ছে সরকার দলীয় বা বিভিন্ন ক্যাডার বা বিভিন্ন জায়গা থেকে আমরা মোকাবেলার চেষ্টা করছি। এবং একটা ব্যাপার, সরাসরি হামলা বলতে এটা একদম শুরুর দিন থেকেই হচ্ছে ছাত্রলীগ বলেন কিংবা আওয়ামী লীগ, যুবলীগ, এরা তো ছিলই, সাথে পুলিশ, এবং একটা সময় গেছে যে বিজিবিও আমাদের উপরে গুলি ছুটছে, এমন একটা অবস্থা আমরা পার করছি।
তোমাদের কি সরাসরি হামলা?
এবং সবথেকে বড় কথা হচ্ছে আমাদের ওখান থেকে না ব্যাক করার কোনো ওয়ে ছিল না, কারণ এই আন্দোলনটা আপনারা হয়তো দেখতেছেন যে 2024 সালে, কিন্তু আমরা 2024 সালে দেখি নাই, আমি দেখছি 2018 সালে।
সেটা 18 সাল থেকে কিন্তু 18 সালে শুরু হয়েছে এবং শাহবাগে আমি তখন ছিলাম, এই জায়গাগুলোতে কভার করে।
2018 সালে আমার, হ্যাঁ 2018 সালে আমার কিছু অপ্রাপ্তি ছিল, কিছু চাওয়া ছিল, সেই চাওয়াটা যখন আমরা পাই নাই, সেই রেসটা ধরেই কিন্তু আমরা ওই লিগাসু ধরেই আমরা আন্দোলনটা শুরু করি। এবং আন্দোলনটা শুরু করার পরে আমি কিন্তু বাসায় যাইতে পারি নাই, কারণ আমার গাজীপুর হচ্ছে গিয়ে মোটামুটি একটা আওয়ামী উদ্দেশ্য এরিয়া। তারপরে হচ্ছে আপনি যদি আরও যদি চিন্তা করেন, সেটা হচ্ছে গাজীপুর অনলি, রাইট রাইট।
গাজীপুরে ওই টঙ্গী ওই সাইডে কিন্তু অনেক বড় একটা ঘাঁটি বলা যায় গাজী।
এবং হচ্ছে গাজীপুর হচ্ছে এমন একটা এরিয়া যেখান থেকে বাংলাদেশের একমাত্র এরিয়া যেখান থেকে কোনো প্রোটেস্ট হয় না। তো ওইরকম একটা জায়গা থেকে ফ্রন্ট লাইনে লিড করা, এটা হচ্ছে আমার জন্য একটু টাফ ছিল, বাট আমি ডে বাই ডে এটা ইউজ টু ছিলাম। যেমন আমি 19 তারিখের কথাটাই বলি, 19 তারিখ আমি 18 তারিখের কথা বলি। 18 তারিখ হচ্ছে গিয়ে উত্তরা থেকে আমি আন্দোলন করার পরে উত্তরাতে সন্ধ্যা 7টায় আন্দোলন শেষ হয়। তখন আমি শুনতে পারি যে রামপুরা ব্রিজের উপরে অনেক মানুষ সন্ধ্যার পরেও মারা যাচ্ছে। আমি উত্তরা থেকে আমার ঘুম নাই খাওয়া নাই, আমি রামপুরা চলে যাই। রামপুরা গিয়া ওখান থেকে রাত 1:30 পর্যন্ত গুলি ছুটতে থাকে, আন্দোলনে আমরা থাকি। তারপর ওখান থেকে চলে যাই আমি নারায়ণগঞ্জে, অলমোস্ট পায়ে হাইটা গিয়ে থাকি। থাকার ঠিক নেক্সট ডেতে আমি উত্তরাতে আসি। তখন আপনারা হয়তো একটা নাম খুবই মানে মনে রাখবেন, সেটা হচ্ছে mugdho, আমার নিজেরই ছোট ভাই, মানে খুবই ক্লোজ। তো আমরা হচ্ছে যেদিন 19 তারিখ সেদিন হচ্ছে গিয়ে mugdho পানি আনলো, আমি হচ্ছে গিয়ে এক রোডে, mugdho অন্য একটা রোডে গেল। আমি বললাম যে হ্যাঁ, পাশাপাশি বলতে উইদাউট 10 মিনিটের মধ্যে মুগ্ধর গায়ে গুলি লাগার পরে তারপর আমার উত্তরাতে, উত্তরা হচ্ছে ওইটা 4 নাম্বার সেক্টর, এয়ারপোর্ট থেকে আর একটু সামনে বিএনএস।
মানে তুমি কি পাশাপাশি ছিলা mugdho আর তুমি? গুলিটা কোথায় লাগে? উত্তরাতে গুলিটা। তুমি কি পাশেই ছিলা, মানে আশেপাশেই ছিলা?
না পাশে বলতে আমি বলি, শুরুতে হচ্ছে আমরা যখন পানি আনি তখন আমি বলতেছিলাম যে এই রোডে হচ্ছে কি আমি পানি দিচ্ছি, আর সাথে কয়েকটা আপু ছিল তারা মেডিসিন দিচ্ছে। তো মুগ্ধকে বললাম যে তোমরা দুইজন হচ্ছে গিয়ে পাশের রোডে যাও, 4 নাম্বার রোডে যাও। তো 4 নাম্বার রোডে ও চলে গেল। তারপর হচ্ছে আমি ঠিক জানিও না যে ওর গায়ে গুলি লাগছে। আমি ওখানে, কারণ এখানে আমাদের একটা ব্যাপার সবসময় মাথায় ছিল যে কে গুলি লাগলো কে মারা গেল ওইটা নিয়ে আমরা চিন্তা করব না, ওকে সাইড করাই দিয়ে আমরা আমাদের প্রোটেস্টটা চালায় যাব। এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমরা যদি আন্দোলনটা ওখানে অফ করে দিই বা একজন মারা গেল ওখানে যদি অফ করে দিই তাহলে আমরা সবাই মরবো।
ঠিক আছে? তো আমাদের হচ্ছে কি সবার বাঁচতে হলে একসাথে থাকতে হবে,
এরকম একটা কথা আসছিল যে একটাকে গুলি করা হয় ওইটাই পরে, হ্যাঁ, বাকিগুলো স্যার যায় না।
ওই একটাই সরে, বাকিরা যায় না। হ্যাঁ,
এই যে একটা ভয়ঙ্কর উক্তি এবং এই যে তোমাদের দৃঢ়তা, এটাই কি বিজয়ের সবচেয়ে বড় মানে অস্ত্র বলা যায় কিনা?
এইটা বিজয়ের অবশ্যই বড় অস্ত্র। কারণ হচ্ছে গিয়ে বিজয় তো আর মানে আপনার একটা জিনিস দেখেন যে গত 16 বছরে সরকার পতনের জন্য অনেক আন্দোলন হয়েছে, অনেক ব্যাপার হয়েছে, অনেক ব্যাপার নিয়ে অনেক আন্দোলন হয়েছে, কিন্তু কোনোটা সফল হয় নাই। কারণটা ওইখানে প্রত্যেকটা ব্যাপারে রাজনৈতিক ইনভলভমেন্ট ছিল, আপনার টাকা পয়সার একটা ব্যাপার ছিল।
এটা রাজনীতিক একটা আবহ ছিল, কোন একটা দলের আবহ ছিল,
বাট এইখানে যারা স্টুডেন্ট আসছে কোনো টাকা পয়সা নাই, কোনো ইনভেস্টমেন্ট নাই, কোনো পলিটিক্যাল দল নাই, কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে কি আমাদের শক্তি হিসাবে কাজ করছে।
নিজেদের পকেট থেকে নিয়ে আসে।
যেমন 19 তারিখ যখন mugdho র গুলি লাগলো, mugdho কে উত্তরা ক্রিসেন্ট হসপিটালে নিয়ে গেল, ওখান থেকে হচ্ছে গিয়ে ও মারা গেল।
mugdho র গুলিটা কোথায় লাগে তুমি কি দেখেছো কিনা?
mugdho র কয়েকটা জায়গা না, কারণ উইদাউট 10 মিনিটের মধ্যে হচ্ছে ওকে নিয়ে গেল হলো।
ওকে নিয়ে যাও।
আমরা হচ্ছে কখনোই কারো গায়ে গুলি লাগলে ওইটা নিয়ে আমরা পড়ে থাকি না, ওকে 2-3 জন সাইড করে দিয়ে আমরা আমাদের কাজ চলতে রয়েছে। তো mugdho কে ক্রিসেন্ট হসপিটালে নিয়ে গেল, তার উইদাউট 10 মিনিটের মধ্যে আমার গায়ে গুলি লাগলো, আমাকেও ক্রিসেন্ট হসপিটালে নিয়ে গেল। বাট ক্রিসেন্ট হসপিটাল আমাকে ঢুকতে দেয় নাই। ঢুকতে না দেওয়ার পরে আমার তখন আমি অজ্ঞান। তারপরে হচ্ছে গিয়ে উত্তরা হাই কেয়ারে নিয়ে গেল। উত্তরা হাই কেয়ারে নিয়ে যাওয়ার পরে ওখানেও হচ্ছে কিছু রামদা বা কিছু ক্যাডার বাহিনী আমাদের অ্যাটাক করতে আসছে যে মেরে ফেলবে। তো হসপিটাল থেকে আমরা বড় একটা সাপোর্ট পাইছি যে হসপিটাল থেকে একটা সময় আমাদের কনফারেন্স রুমে নিয়ে যাওয়া হয়, মানে লুকায় রাখা হয়। তো ওখান থেকে হচ্ছে কোনো মতে ওই রাতটা থাকার পরে পরের দিন হচ্ছে কি আমাকে রেস্কিউ করা হয়। এবং তার
তুমি কি ওই পুরো সময়টাই কি অজ্ঞান ছিলা?
পুরো সময়টা বলতে 2-3 ঘন্টা অজ্ঞান ছিলাম, তারপরে তো সবকিছু ঠিকঠাক।
যখন তোমার সেন্সটা আসে তখন তোমার কাছে কি মনে হয়েছে?
হ্যাঁ,
কার ছবিটা, মার ছবি, বাবার ছবি, পরিবারের ছবি, না কার ছবিটা, বা কি জিনিসটা মনে হয়েছে?
না আমার সত্যি কথা বলতে মানে এটা মা বাবা বা ফ্যামিলির কথা বললে মিথ্যা বলা হবে, আমার কারো কথাই মনে হয় না। আমার কাছে মনে হয়েছে যে এখন যদি আমি আবার যাইতে পারতাম, that's enough for me, just এতটুকুই আমাদের ইয়া ছিল।
তুমি তো ভয়ঙ্কর ভাবে আহত হয়েছো, তোমার এখনো দেখছি যে তোমার নাকের এখানে
হ্যাঁ, নাকে আমার 7টা সেলাই লাগছিল,
আহত আছে। এছাড়াও আরো বেশ কয়েক জায়গায়, আর কোথায় কোথায় তোমার এই ইনজুরিটা?
আমার হচ্ছে গিয়ে পিছে কিছু গুলি লাগছিল, তাও পায়ে লাগছিল। তো এগুলা হচ্ছে পার্ট অফ হচ্ছে গিয়া এটা লাইক আমরা একটা গেম হিসাবে নিয়েছি, আমাদের must be win, we are looking forward win.
তুমি যেহেতু খেলার সাথে দীর্ঘদিন ধরে তোমাকে আমি চিনি যে তুমি আসলে যখনই যেখানে খেলা হয় সমর্থনের জন্য ছুটে আসো, তো এইখান থেকে কোনো জায়গাটা কি তুমি পেয়েছো কিনা যে আসলে ওখানেও যেরকম bangladesh জিতলে জয় হয়, আনন্দ হয়, উচ্ছ্বাসটা একেবারে বুক ভরা চলে আসে, আহত হয়েছ, আবার bangladesh ক্রিকেটের জার্সি গায়ে দিয়ে তুমি আবার ফিরে এসেছো, আসলে কিরকম পরিবর্তনটা কিরকম দেখছো বা মিশ্র জিনিসটা কিরকম, ব্যাপারটা কিরকম একটু বলো তো?
না, আমার কাছে দুইটা ব্যাপার পুরাই ডিফারেন্ট। bangladesh ক্রিকেটকে সাপোর্ট দেওয়ার জন্য আমি যেমন দেশের বাইরেও গেছি, আবার হচ্ছে গিয়ে bangladesh এর অনেকেই হয়তো মিরপুর কেন্দ্রিক ক্রিকেট বোঝে কিংবা চিটাগং, আমি কিন্তু বগুড়াতে গেছি, আন্ডার 17-এ ম্যাচ দেখার জন্য আমি খুলনাতেও গেছি। তো অতটুকু হচ্ছে গিয়ে গার্ডস নিয়ে আমি bangladesh ক্রিকেটের ফ্যান হয়েছি।
তুমি তো 23 ওয়ানডে বিশ্বকাপ দেখার জন্য ইন্ডিয়া গিয়েছিলা।
হ্যাঁ, ইন্ডিয়াতেও ছিলাম,
মানে এই জায়গাটা আমি বলছিলাম যে ক্রিকেটের জয়ের পরে যে উল্লাসটা, এই যে বিজয়,
শত শত গুণ বেশি। Because of আপনি যদি চিন্তা করেন যে আমাদের কতগুলা মানুষ মারা গেছে, ক্রিকেটে কি আমাদের কেউ মারা গেছে কখনো?
আমাদের ক্রিকেটের হাহাকারটা আর এটার হাহাকারটা পুরাই ডিফারেন্ট। আপনি যদি দেখেন একটা জিনিস চিন্তা করেন যে যারা আমরা আন্দোলনে ছিলাম, আমাদের কিন্তু পিছনে ব্যাক করার কোনো ওয়ে ছিল না। কারণ এই আন্দোলনের সময় দেখেন অনেক মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে। এখানে হচ্ছে গিয়ে if we are die or win, আমাদের একটাই হচ্ছে গিয়ে মেসেজ ছিল নিজের কাছে। কারণ হচ্ছে এখান থেকে ব্যাক করলে হয়তো আয়না ঘরে থাকতে হইতো আমাদের। সো that আমাদের হচ্ছে গিয়ে একটাই চিন্তা ছিল, if we win or die.
ওই ওই
আমি আমার একটা মানে ইন্টারেস্টিং একটা ব্যাপার বলি, 4 তারিখে কারফিউ দিল, তখন হচ্ছে আমার কাছে মানে আমি আমার পরিচিত অনেকের কাছে মাফ চাইয়ে নিতেছিলাম যে ভাই আমি হচ্ছে গিয়া ভাই একটা যুদ্ধে আছি, তুমি আমার মাফ করে দিও, because আমার
এটা 4 তারিখ কি জুলাই অর অগাস্ট 4 তারিখ?
অগস্ট 5 তারিখে কারফিউ, ওই কারফিউ ভেঙে আমাদের বের হইতে হবে এবং সকাল থেকে গুলি চলতেছে।
আচ্ছা, 5 তারিখে কার।
তো হচ্ছে আমি উত্তরা থেকে যখন বের হইলাম, প্রথমে হচ্ছে গিয়ে BCB চেক করলো।
এবং ওই সময় তো খুব ভয়ঙ্কর, কারণ আমি নিজে যখন মাঠে ছিলাম দেখেছি পুরো ভয়ঙ্কর অবস্থা।
আমি রাতের বেলায় একটু শেয়ার করি, রাতের বেলায় তাহাজ্জুদ নামাজ পড়ে, আমি নামাজ পড়ি না পাঁচ ওয়াক্ত, সত্যি কথা, বাট ওই রাতটা আমি ঘুমাইতে পারি না, আমি তাহাজ্জুদ নামাজও পড়ছি। আমি পরে আল্লাহর কাছে বলতেছিলাম, আল্লাহ হয় তুমি আমার এই রাস্তায় শোয়াই দাও, নয় আমার তুমি উইন করে দাও, দুইটার একটা। তো আমি যখন উত্তরা থেকে বের হইলাম, প্রথমে BCB চেকপোস্ট পার হইলাম, তারপরে পুলিশ চেকপোস্ট, তারপর আর্মি, তারপরে APBN arms police battalion, ওখানে হচ্ছে গিয়া র্যাবের একটা চেকপোস্ট ছিল, ওটাও আমরা বের হইলাম। তারপরে এয়ারপোর্টে আসার পরে আমাদের গুলি ছুটতেছিল, মানে এমন একটা অবস্থা। তো ওই অবস্থা থেকেও আমরা কিন্তু চিন্তা করি নাই যে আমরা জিতবো। বাট the fact is, একটু মানে গোপনীয় কথাই হচ্ছে, সংসদে তার আগের দিন থেকেই হচ্ছে গিয়ে প্রধানমন্ত্রীর বাসভবনে তার চলে যাওয়ার একটা মেসেজ আসছিল আমার। এখন হচ্ছে আমি আরেকটা সোর্স থেকে জানলাম যে ঢাকা শহরের আশপাশে অন্তত হচ্ছে গিয়ে 30 লাখ মানুষ ঢাকার বাইরে থেকে যখন আসতেছিল, এবং ঢাকা শহরে হচ্ছে গিয়ে প্রায় 3-4 কোটি মানুষ অবস্থান করছে, এটা তো আপনি জানেন, বাসা বাড়ি মিলায়া। তখন হচ্ছে সরকার একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে, হয় আমরা এখানে 1-2 লক্ষ মানুষ মাইরা ফেলবো, নয় আমরা পালায় যাব, দুইটার একটা।
এই যে মারার কথা বলছো, আমি দেখেছি তুমি যখন আহত হয়েছিলা, ওখান থেকে ফিরে তুমি যখন কথাগুলো বলছিলা সোশ্যাল মিডিয়াতে, তোমার চোখ দিয়ে অঝরে পানি ঝরতেছিল, তোমার ভিতরে মনে হচ্ছিল যে একটা বড় হাহাকার।
হ্যাঁ,
এটা কেন? এটা কি তোমার পাশের বন্ধু মারা যাওয়ার, শুভাকাঙ্ক্ষী মারা যাওয়া, মানে এই পানিটা কি, এই কষ্টটা কি আসলে ধরে রাখা যেত নাকি আসলে সম্ভব ছিল?
এখানে ব্যাপারটা হচ্ছে আমাদের যে ব্যাপারটা হইতো যে প্রত্যেকদিন রাত যত গভীর হইতো আমরা ততটা গলে যাইতাম, আবার সকালবেলা আমাদের এইসব কিছু মনেই থাকতো না। ইভেন দো আপনি একটা জিনিস চিন্তা করবেন যে bangladesh এ একটা ট্রেন্ড চলে, একটা ট্রেন্ড চললে ওটা এক সপ্তাহ 10 দিন করে চলে, বাট আমাদের এই আন্দোলনের সময় একটা ব্যাপার হয়েছে, একটা মানুষ মারা গেছে, এখানে মারা গেছে অলমোস্ট 1000, বাট আপনি দেখেন 2-3টা মানুষ বাদে, mugdho, আবু সাইদ বা 2-3টা মানুষ বাদে কিন্তু কাউকে কিন্তু কখনো হাইলাইট করা হয় নাই। Because যদি হাইলাইট করা হইতো মানুষ হয়তো ইমোশনালি হচ্ছে গিয়ে ওইটার পিছনে ছুটে যাইতো, বা আপনার পাশে একজন মারা গেছে আপনি ভয় পাবেন। এই জন্য হচ্ছে আমরা চিন্তা করছি যে একজন মারা যাবে ও সরে যাবে। আপনার কথার সাথেই তাল মিলায় বলতে চাই, ওই যে বললো যে স্যার একজনকে গুলি করতেছি একজন সরে যাইতেছে, বাকিরা তো সরে না। তো আমাদের জাস্ট একটাই মডিউল ছিল যে আমরা হয় জিতবো নয় মরবো। কারণ হচ্ছে আপনি যদি দেখেন যে বাংলাদেশের, আমি গতকালকে এক পিক আপ ড্রাইভারের সাথে কথা বলতেছিলাম, উনি বললো যে ঢাকা থেকে চিটাগং একটা পিক আপ যাইতে 12,000 টাকা ওনার খরচ লাগে রাস্তায়। সো আমি গতকালকে জিজ্ঞেস করলাম যে আজকে আপনার কত লাগছে, উনি বললো 80 টাকা টোল দিছে একটা জায়গায়। আপনি জাস্ট চিন্তা করেন, আপনি কাঁচা বাজার, হ্যাঁ কোথায় 80 টাকা।
কোথায় 12,000 আর কোথায় 80 টাকা।
এই যে পরিবর্তনটা, এই পরিবর্তনটা আমরা আনতে পারছি, এই জন্য আলহামদুলিল্লাহ। বাট অনেক আপনি দেখেন যে প্রত্যেক বছর 15ই আগস্টে পুরো বাংলাদেশে কতটা অরাজকতা সৃষ্টি হয়, কতটা মারামারি লাগে। এই বছর পুরো ঢাকাতে হয়তো 2-3টা জায়গায় লাগছে। এইটা নিয়ে হচ্ছে গিয়ে জনগণ বলতেছে যে আমরা তো এই স্বাধীনতা চাই নাই। ভাই এই কথাটা যে বলতেছে, আমি অনেকেরই প্রোফাইল চেক করলাম, তার সোশ্যাল মিডিয়াতে এখন অনেক কথা বলে, তো সোশ্যাল মিডিয়া চেক করলাম, দেখলাম যে তার এতগুলো মানুষ মারা গেছে, ওইটা নিয়েও সে কোনো কথা বলে নাই। আমি মনে মনে বলি, ভাই তুই তো এই স্বাধীনতা চাস নাই, তুই তো স্বাধীনতা চাইছস যে আমাদের মারুক, ওই স্বাধীনতা তুই চাইছস, তুই তো এখন পরাধীনই, তুই তো স্বাধীনই ছিলি, তুই তো নতুন করে তোর স্বাধীনতা পাওয়ার কিছু নাই, এখন না তুই পরাধীন হইলি, স্বাধীন ছিলাম না ভাই আমরা, এখন না আমরা স্বাধীন হইলাম।
এই স্বাধীনতা, এই পরিবর্তনের কথা তুমি বলছিলে, তো সেই জায়গা থেকে যদি আমি ক্রীড়াঙ্গনে আসি, যেহেতু তুমি ক্রীড়াঙ্গনের একজন শুভাকাঙ্ক্ষী, একজন কট্টর সমর্থক, সেই জায়গা থেকে বলবো যে আসিফ, তোমার নামও যেরকম আসিফ, আমাদের ক্রীড়া উপদেষ্টা আসিফ, আসিফ মাহমুদ, তো এই সামগ্রিক ব্যাপার নিয়ে এই ক্রীড়াঙ্গনের কিভাবে পরিবর্তনটা তুমি আশা করো?
হ্যাঁ,
যেখানে বলছিলা যে 12,000 আর 80 টাকা, এটা কি সম্ভব? ক্রীড়াঙ্গনে তো অনেক দুর্নীতির কথা আসছে,
I ফিল that সম্ভব। আপনি যদি দেখেন যে bangladesh cricket বোর্ডের গত 4 বছর আগেও আমরা বলতেছিলাম যে 900 কোটি টাকা আছে, বাট এখনো আমরা শুনি 900 কোটি টাকাই আছে।
তোমার কাছে কি মনে হয় যে আদৌ কি আছে এই 900 কোটি টাকা?
আমার কাছে মনে হয় আরো কয়েক গুণ বেশি আছে, because এই বছরই bangladesh কিন্তু 300 কোটি টাকার উপরে রেভিনিউ জেনারেট করছে। আপনি হয়তো পরিসংখ্যানটা আমার থেকে আরো ভালো জানবেন। এবং আসিফ মাহমুদের কথা বলতেছিলেন, ও ক্রীড়া অনুরাগী মানুষ, এর আগেও হচ্ছে হ্যাঁ ক্রিকেট নিয়ে সবসময় পোস্ট করতো।
সে সবসময় কিন্তু ক্রীড়া নিয়ে পোস্ট দিত, আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায়।
এর আগেও যখন আমাদের কথা হয়েছে তখনও তার মধ্যে একটা ক্রীড়া অনুরাগী ভাব ছিল। এবং সব থেকে বড় কথা, বাংলাদেশের আমি বিলিভ করি যে বিনোদনের একমাত্র জায়গাই হচ্ছে ক্রিকেট। কারণ ফুটবলটা আমরা ওই জৌলসটা হারায় ফেলছি, যেটা একসময় সাব্বির বলেন, কাজী সাবির বলেন, কিংবা হচ্ছে গিয়ে আমাদের বাফুফে সভাপতি বলেন, কিংবা সালাম মুর্শেদী বলেন, এরা যেই হ্যাঁ 90-এর দশকে মোমেন মুন্নার কথাই আমি বলতে পারি, এরা যেই ফুটবলটা রেখে গেছে এই ফুটবলটা কিন্তু এখন আর নাই, এটা কিন্তু আপনার মানতে হবে।
সেটা তো 90-এর দশকের কথা নেই অবশ্যই
এবং আপনি হকির কথা চিন্তা করেন, কিংবা আপনি আদার যেই প্ল্যাটফর্মের কথা চিন্তা করেন, আপনি কাবাডির কথাই চিন্তা করেন, আপনি দেখেন ইন্ডিয়াতে ইন্ডিয়ান প্রো লিগ হইতেছে, বাংলাদেশে কি আছে? নাই, কিছুই নাই। আপনি কিন্তু BCB তে যেই ব্যাপারটা, বাংলাদেশের একটা জায়গাতে হচ্ছে এখনো পরিচয় দেওয়ার মতো যে আমাদের ভাই ক্রিকেট আছে, আমাদের shakib al hasan আছে, আমাদের তামিম ইকবাল আছে, আমাদের মাশরাফি আছে, এই ধরনের একটা ইন্টারন্যাশনাল একটা পরিচয় আমরা সত্যি কথা বলতে বহন করি, এটা সত্য কথা। বাট এই যে ক্রিকেটে হচ্ছে গিয়ে যে দুর্নীতিগুলো আমরা গত 2018 সাল থেকে কেসিনো কাণ্ড, তারপর হচ্ছে গিয়ে পূর্বাচলের যে দুর্নীতি বিভিন্ন রকমের, আমরা চাই যে এই জিনিসটা আমি বিলিভ করি যে বর্তমান যে ক্রীড়া অনুরাগী আমাদের যে ক্রীড়ামন্ত্রী বা ক্রীড়া উপদেষ্টা বলেন, সে সমাধান করবে।
দেখছি।
এবং আরও একটু ব্যাপার অ্যাড করতে চাই, সেটা হচ্ছে bangladesh ক্রিকেটে এই যে পাইপলাইনের কথা আপনারা বারবার বলেন বা এটা ওইটা বলেন, এখানে মেইনলি অনেক কিছুই আমরা সমর্থক হিসাবে করতে পারি, আবার অনেক কিছুই আমরা পারি না। অনেক কিছু বোর্ডের মানুষও অনেকে অনেক কাজ চাইলেও করতে পারতো না। কিন্তু এখানে মেইন যেই ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের যে ক্রিকেটটা যেখান থেকে উঠে আসে, স্কুল ক্রিকেট। আপনি দেখেন যে স্কুল ক্রিকেটে যেই ব্যাপারটা হয়, আপনার বয়স হচ্ছে গিয়ে ধরেন 20, আপনি একটা ক্লাবে প্র্যাকটিস করেন, আপনাকে স্কুলে না কি করে আপনার টিমে খেলায় দেয়। এটা কিন্তু স্কুল ক্রিকেটের মানদণ্ডে পড়ে না। আপনি দেখেন যে আমি লাস্ট হচ্ছে গিয়ে মিরপুরে যেই স্কুল ক্রিকেটের ম্যাচগুলো দেখলাম, মানে ফাইনাল ম্যাচটা, হ্যাঁ
কারণ তুমি তো কিছুদিন সাংবাদিকতা করেছ, তো ওই জায়গা থেকে তোমার কাছে কি মনে হয় যে স্কুল ক্রিকেটটা একটা প্রপার ওয়েতে আছে?
না স্কুলে আপনি দেখেন যে স্কুল ক্রিকেটটা যদি প্রপার হইতে থাকে, কুমারা সাঙ্গাকারার কথা চিন্তা করেন, আপনি মাহেলা জয়াবর্ধনের কথা চিন্তা করেন, এত বড় বড় ক্রিকেটার, সচিন টেন্ডুলকার একসময় স্কুল ক্রিকেট খেলছে, রোহিত শর্মার ক্রিকেট একাডেমিতে আমি মুম্বাইতে গেলাম, রোহিত শর্মা যেখানে প্র্যাকটিস করে, ওদের ওখানে স্কুল ক্রিকেটের ইনফ্রাস্ট্রাকচার এত বেশি ভাই মানে উন্নত, যেটা আপনার এত বেশি কম্পিটিটিভ।
বিকেএসপি আগে
ওরা এমন হয় যে টানা 3টা ম্যাচে 200 রান করলো, তারপরও ওর চিন্তা থাকে যে বাদ পড়বে, because ওর আরেকজন হচ্ছে গিয়ে টানা 3 ম্যাচের মধ্যে একটা 300 মারে, দুইটা 200 মারে, এরকম হচ্ছে গিয়ে প্রতিযোগিতা। এবং
আমরা পারি না কেন? প্রতিযোগিতা তো আছে, আমরা পারি না কেন? যে আমাদেরকে তো বলা হয় bangladesh cricket হচ্ছে বিশ্বের পঞ্চম ধনী বোর্ড, তো আমাদের ব্যর্থতা কোথায়? ইন্ডিয়া তো পাশেই আছে, আমরা কি তাদের থেকে কোনো শিখতে পারি না? আমরা তো অস্ট্রেলিয়া ইংল্যান্ড যাওয়ার দরকার না, আমরা তো খেলছি, আমরা পারি না কেন?
একটা ব্যাপার হচ্ছে ব্র্যান্ডের একটা ব্যাপার আছে। bangladesh cricket বোর্ড এখন ওই ব্র্যান্ডটা হয়ে উঠতে পারে নাই যে আমি হচ্ছে কি একটা ব্র্যান্ড, যে আমি এত টাকা দিয়ে হচ্ছে কি আমার সত্য বিক্রি করব। এবং bangladesh cricket বোর্ডের দেখেন আপনার সোশ্যাল মিডিয়াই তো হচ্ছে গিয়ে চালু হয়েছে গত 5-6 মাস, তার আগে সোশ্যাল মিডিয়াতে আমরা কি দেখতাম? এখন পর্যন্ত একটা প্লেয়ারের বার্থডে উইশটা পর্যন্ত করা হয় না। আপনি জানেন যে যত বেশি পোস্ট তত বেশি টাকা, সেটা স্পন্সর থেকে, কারণ ওখানে স্পন্সরের লোগো যায়। এই যে মানি জেনারেটের জায়গাগুলো, সেই জায়গাগুলো আমরা করতে পারি না। আমরা কিন্তু এখনও অনেক জায়গা থেকে bangladesh ক্রিকেটের একটা মিউজিয়াম নাই, যেটা দেখে ক্রিকেটাররা বা উঠতি ক্রিকেটাররা অনুপ্রাণিত হবে। এই সব যে জিনিসগুলো যেখান থেকে রেভিনিউ জেনারেট করা যায় এবং ব্যয় করা যায়, bangladesh cricket বোর্ডের <coughs> আয় আছে বাট ব্যয় করার জায়গাটা নাই। এবং আরও একটা ব্যাপার ক্লিয়ার করা হয়, bangladesh ক্রিকেটের হচ্ছে আপনি তো আমরা তো ঢাকা কেন্দ্রিক ক্রিকেটটা দেখি, বাট বাংলা ক্রিকেটটা কিন্তু গড়ে ওঠে আপনার জেলা পর্যায় থেকে। আপনি দেখেন 64টা জেলা, প্রত্যেকটা জেলাতে মিনিমাম 100 মানুষ ক্রিকেট প্র্যাকটিস করে, 100টা পোলাপান মিনিমাম 100, কিংবা ঢাকা শহরের পার্সপেক্টিভ চিন্তা করলে পরিমাণটা আরও বেশি।
কিন্তু তাদের তো প্রপার মাঠ নাই, সুযোগ সুবিধাগুলো নাই।
That's mean আপনার দেশে প্রায় লক্ষাধিক ক্রিকেটার হচ্ছে গিয়ে ক্রিকেট প্র্যাকটিস করে, বাট তাদের ভবিষ্যৎটা কি? আমি ক্রিকেট প্র্যাকটিস করি না, আমি সাংবাদিকতা করছি এর আগে, হয়তো আবারও করতে পারবো, আমি হয়তো অন্য জব করতে পারবো, আমি বিজনেস করতে পারবো, বাট ও কি করবে? ওর বয়স যখন 25 হয়ে যাবে, ও কোথাও সুযোগ পাচ্ছে না, ওর জেলা লিগ হচ্ছে না, ইভেন দো not only জেলা লিগ, বিভাগীয় লিগগুলাই হচ্ছে না। আপনার ঢাকা কেন্দ্রিক ঢাকা লিগ হচ্ছে, বাট আপনার বরিশালে হচ্ছে গিয়ে প্রিমিয়ার লিগ হয়েছে লাস্ট 2016 সালে, যেটাতে এনামুল হক বিজয়, সাব্বির রহমানরা তখন ফর্মের তুঙ্গে তারা খেলে আসছে। খুলনাতে হয় না, রাজশাহীতে হয়, রাজশাহীতে লাস্ট 2 বছর ধরে হচ্ছে।
এই যে বিভাগীয় কম্পিটিটিভ ক্রিকেটগুলো, সেইগুলো কেন হচ্ছে না? এই যে বাংলাদেশে এখন পর্যন্ত দেখেন আপনি টি-20, আমরা তামিম ইকবাল গত 15-16 বছর ধরে টি-20 খেলছে। আহামরি দেখেন যে ওয়ার্ল্ড ক্লাস যে আমরা একটা পরিচয় দিব, সেই পরিচয়টা কিন্তু টি-20-র মানদণ্ডে সে বহন করতে পারে না। সাকিব আল হাসানের কথা চিন্তা করেন, এত বেশি ওয়ার্ল্ডের লিগ খেলছে, সে কিন্তু এখনও তাকে চিন্তা করে যে সে একজন বোলিং অলরাউন্ডার। তাকে কিন্তু ব্যাটসম্যান হিসাবে যে টি-20 ক্রিকেটের একটা চিন্তা, ওইটা নিয়ে কিন্তু তারা নিয়ে কেউ করে না। বা আপনি আদার্সদের কথা বাদই দেন, মুশফিকুর রহিম দেখেন 16-17 বছর ক্রিকেট খেলে তার হচ্ছে গিয়ে ব্যাটিং এভারেজ কত? 16 টি-20-তে। ইভেন নিদেশ ট্রফির আগে 2016 সাল পর্যন্ত তার ব্যাটিং এভারেজ ছিল 13। এই যে মানদণ্ডটা, এটা কেন নাই? Because তারা ক্রিকেট খেলতেছে 4 মাস 5 মাস পর একটা ম্যাচ খেলতেছে, ইন্টারন্যাশনাল ম্যাচ, বছরে একটা বিপিএল খেলতেছে, হয়তো যদি কেউ ইনজুরি থাকে তার শেষ, সে বছর আর কোনো টি-20 ম্যাচই খেলতে পারতেছে না। তাহলে bangladesh ক্রিকেটের আপনি উন্নয়নটা কিভাবে দেখবেন? অন্তত 2-3টা টি-20 টুর্নামেন্ট হোক, ঢাকা লিগ।
তোমার কাছে কি মনে হয় যে এই উন্নয়নটা করার জন্য তুমি আন্দোলন করেছো, দেশের একটা ক্রান্তিকাল, এটা একটা ইতিহাস, ইতিহাসের সাক্ষী হয়েছো, নিজে আহত হয়েছো, আবার ঘুরে ক্রিকেট বোর্ডে আসছো, শুধু কিসের জন্য? ভালোবাসার জন্য। তো তোমার কাছে সামগ্রিকভাবে কি মনে হয় যে একজন আন্দোলনকারী হিসেবে, একজন ক্রান্তিকালের একজন যোদ্ধা হিসেবে ক্রিকেট বোর্ডের কোন কোন জায়গাগুলোতে পরিবর্তন প্রয়োজন এবং ক্রিকেটারদেরও কি কি পরিবর্তন প্রয়োজন বলে তোমার কাছে মনে হয়?
আমার কাছে মনে হয় কি ক্রিকেট বোর্ডের যে পরিবর্তনটা, এখানে সবার আগে চিন্তা করতে হবে। অনেকেই বলতে পারে যে ফুল ক্রিকেট বোর্ড তুমি পরিবর্তন করে দাও, সত্যি কথা বলতে আমি ওইটার পক্ষে না। Because যারা ক্রিকেটের মানুষ তারা কিন্তু রাজনৈতিক কোনো দল হিসাবে তাদেরকে চিন্তা করা মানে ক্রিকেটের জন্য ক্ষতি। আপনি চিন্তা করতে পারেন যে পাপন সাহেব একটা দল করে, আরেকজন আরেকটা দল করে, আচ্ছা ওর দল ক্ষমতা নাই বাদ, আমি ওইটা চাই না। আমি চাই যে তুমি হচ্ছে যে কোনো দলের হোক বাট ক্রিকেটের জন্য কাজ করো, ফার্স্ট থিং। সেকেন্ড থিং হচ্ছে একটা জিনিস আপনার চিন্তা করতে হবে যে অরাজনৈতিক যে একটা ক্রিকেটের ব্যাপার আছে, আপনি যদি অস্ট্রেলিয়ার কথা চিন্তা করেন, ইংল্যান্ডের কথা চিন্তা করেন, ইভেন আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেই আপনি যদি দেখেন যে কলকাতারও হচ্ছে গিয়ে, কলকাতার ক্রিকেটের কথা চিন্তা করেন, কলকাতার ক্রিকেটটা কিন্তু আপনার ধরেন বাংলা যে দল, বাংলা দলের কয়েকটা ক্রিকেটারের সাথে আমার কথা হয়েছে বেশ কয়েকবার, ওরাও কিন্তু এই একই রাজনৈতিকভাবে কিন্তু ধ্বংস হয়ে গেছিল। আপনি মানস তেওয়ারির কথাই চিন্তা করেন, মানস তেওয়ারির সাথে আমার রিসেন্টলি হচ্ছে গিয়ে একটা কথা হচ্ছিল, তো ও বললো যে আপনার যে ওর দেশেও হচ্ছে গিয়ে ও পলিটিক্যাল পার্সন, ও এখন ক্রিকেট থেকে অনেকটাই হচ্ছে গিয়ে দূরে সরে আসছে। আবার মাশরাফি বিন মুর্তজার একটা ইন্টারভিউ দেখলাম, উনি দেখলাম যে গত 6-7 বছরে ক্রিকেট খেলা ছাড়া উনি হয়তো 2-3 বার বোর্ডে আসছেন। এই যে ক্রিকেট এবং রাজনীতির যে ফারাকটা, এই জিনিসটা আপনার অবশ্যই চিন্তা করতে হবে। কারণ একজন রাজনীতিবিদ কখনোই হচ্ছে যখন ফুল টাইম রাজনীতি করবে সে ক্রিকেটে ফুল টাইম মনোনিবেশ করতে পারবে না, এটা আপনার 100% সত্যি, এটা আপনার মানতে হবে। তো এই জিনিসটা, এই জায়গাটাতে আমি একটু পরিবর্তন চাই। এবং আর যেটা পরিবর্তন চাই যে জেলা লিগগুলা বা এই যে জায়গাগুলো, এই জায়গাতে যেন একটা আরেকটা ব্যাপার হচ্ছে পারিশ্রমিকের ব্যাপার, ফ্যাসিলিটিসের ব্যাপার। আপনি দেখেন যে BCB এত বড় একটা জায়গা, এখানে একটা সুইমিং পুল নাই এখনো ক্রিকেটারদের রিহাবের জন্য।
সারাদিন অনুশীলন করার পরে। আপনি দেখেন যে যেই জিমটা আমরা ব্যবহার করতেছি, বাইরে এর থেকে উন্নত মানের আপনি অনেক জিম আপনি হচ্ছে গিয়ে 1000 টাকা দিলে আপনি জিম করতে পারতেছেন। এই যেই মানে বৈষম্যগুলো, এইগুলো হচ্ছে গিয়ে পরিবর্তন। আমার কোনো রাজনৈতিক কিংবা হচ্ছে আমি কোনো দলের নাই, আমি সাধারণ ক্রিকেট ফ্যান হিসাবে এতটুকুই দাবি। কারণ এর থেকে বেশি আমি এখনই হচ্ছে গিয়ে চাইতে পারতেছি না, কারণ আমি বিলিভ করি নেক্সট হয়তো পাপন সাহেব দু একদিনের মধ্যে পদত্যাগ করবেন এবং নেক্সট যে হচ্ছে গিয়ে, হ্যাঁ, নেক্সট ডে হচ্ছে গিয়ে BCB প্রেসিডেন্ট আসবে এবং বোর্ডের যে রেভলিউশনটা আসবে, আমি আপনাকে কথা দিচ্ছি যে এরা খুব ভালো, এত ভালো কাজ করবে যেটা আপনারা কখনো কোনো সময় চিন্তাই করেন নাই।
ওকে আসিফ, ধন্যবাদ তোমাকে আমাদের এই ক্রীড়াঙ্গনের এই প্রোগ্রামে আসার জন্য।
Thank you ভাই।
তোমার যে অবদান দেশের এবং সেখান থেকে আবার ক্রিকেটের জন্য, তোমাকে অবশ্যই thanks. দর্শকদের পক্ষ থেকে তোমাকে ধন্যবাদ জানাই। তোমার এই কথা ধরেই বলবো, আসলে আমরাও চাই এই ক্রীড়াঙ্গনে পরিবর্তন আসবে। ধন্যবাদ আসিফ তোমাকে। ওকে দর্শক, আপনাদেরকে ক্রীড়াঙ্গনের একটি গল্প শোনাচ্ছিলাম আসিফের কথা।
হ্যাঁ, ধন্যবাদ।
সে যেরকম বৈষম্য বিরোধী আন্দোলনের ফ্রন্টলাইন থেকে আসলে সংগ্রাম করেছে, দেশের একটি বৈষম্য বিরোধীর আন্দোলনের মাধ্যমে যে একটি আমূল পরিবর্তন এসেছে সেই জিনিসটাই শোনাচ্ছিলাম, এবং পাশাপাশি সেখান থেকে সে ছুটে এসেছে আবার ক্রীড়াঙ্গনের আরেকটি পরিবর্তনের জন্য। তো আমার উদ্দেশ্য হচ্ছে কি একটি জিনিস বলা যে দর্শক, আপনারা যে যেখানেই থাকুন না কেন ক্রীড়াঙ্গনের সাথে থাকবেন, ক্রিকেটকে ভালোবাসবেন। বাংলা স্পোর্টসের এই ক্রীড়াঙ্গনের প্রতিটি প্রোগ্রামই হচ্ছে গিয়ে দর্শক আপনাদের জন্য। আপনারা যে কোনো বিষয়ে যে কোনো মতামত, যে কোনো পরামর্শ এবং আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস বোর্ডকে জানাবেন। আমরা চেষ্টা করব সেই কথাগুলো ক্রীড়াঙ্গনের মাধ্যমে সমগ্র বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার জন্য, আপনাদের মাধ্যমে আপনাদের কথাগুলো পুরো 20 কোটি মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য। তাই আজকে এই পর্যন্তই। যারা দেশে এবং বিদেশে বসে ক্রীড়াঙ্গনের বাংলা স্পোর্টসের ক্রীড়াঙ্গনের এই বিশেষ আয়োজন দেখছেন, সবাইকে জানাই শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি হিরো বাপ্পি বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।